Hello friends, good afternoon. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। দেখো, আজকে অনেকটা বেলা করে আমি তোমাদের সাথে ভিডিওটা স্টার্ট করলাম। সেটা হচ্ছে আমি আজকে সব কাজ টাজ সেরে একবারে কমপ্লিট করে তারপরে রান্নাঘরে আসলাম। এখন কি রান্না করব মাথা খাটিয়ে আর কিছুতেই বার করতে পারছি না। তার থেকেও বড় কথা হচ্ছে আজকে আমার মঙ্গলবার, মানে নিরামিষ আজকে। তাই কি যে রান্না করি রোজ রোজ, আর আমার তো নিরামিষের পাত থাকেই, তোমরা ভালো করেই জানো। প্রত্যেক দিন আগে তিনটে পদ নিরামিষ হবে, তারপরে আমার ডিম হোক, মাছ হোক, চিকেন হোক, মটন হোক, যা হোক সেটা পরে। আর সেটার জন্য আমার হাজব্যান্ড নিরামিষ খায়, সেটা তো আমাকে রোজ করতে হয়। এর জন্য নিরামিষটা কি করব, আগের দিন যা হোক হয়ে যায়, পরের দিনের চিন্তাটা আবার শুরু হয়ে যায় যে কি রান্না করব। তাই এখন মোটামুটিভাবে শুরু করিনি রান্না, এখন শুরু করছি। আর বাড়িতে আজকে একটু সমস্যা ছিল, তার কারণে একটু দেরি হলো। সকালে টিফিনটা করেছি দশটা দশ পনেরো কুড়ি এরকম। তারপরে আমার ছোট ননদের বর এসছে, মানে বাড়ির একটা বিষয়ে আলোচনার জন্য আজকে একটু দেরি হয়ে গেল সকাল থেকে। তারপরে তো কাজকর্ম সব আছেই, জানো, একার হাতে করি। কাজের দিদি ছিল, কিন্তু আমি রিসেন্ট ছাড়িয়ে দিয়েছি। শুধু বাসনটা আমার যে মাঝামাঝি করে সেটা আমার কাজের দিদি করে, ঠিক আছে। যাই হোক, এখন কি যে রান্না করি তুমি জানো না। আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে। সকালবেলা চা খেলাম, রুটিও খেয়েছি, কিন্তু খুব তাড়াহুড়োর জন্য বেশি খেতে পারিনি। তাই এখন আবার একটু দেখলাম কাজ টাজ করেতে পুরো খিদে পেয়ে গেছে, তার জন্য এখন একটা পরোটা ভেজে নিলাম, ওই পরোটা খাবো। আর তারপরে তোমার হচ্ছে মোটামুটিভাবে রান্না স্টার্ট করছি, যদিও নিরামিষ। কি রান্না করি একটু তোমাদের সাথে বলবো, একটু ওয়েট করো, ঠিক আছে। তার ডিসিশান হয়েছে মটর ডাল করব, টমেটো দিয়ে, ধনেপাতা টমেটো দিয়ে মটর ডাল করব। আর বাঁধাকপি, শিম, মূলো, তারপরে বেগুন সব কিছুই আছে দেখলাম উপস্থিত ফ্রিজে। ওটা দিয়ে একটা চচ্চড়ি করব, সব কিছু দিয়ে একটা চচ্চড়ি করব। আর মটরশুঁটি দিয়ে আলু দিয়ে ঘুগনির মতন করব। মটরশুঁটি আর আলু এই দুটো জিনিস দিয়ে একটু ঘুগনির মতন করব, বুঝেছো? তাই প্রেশারেই দেখো ডাল রেডি করছি, ডালটা প্রেশারে দিয়ে দেবো। ততক্ষণ মানে চচ্চড়িটা করতে মানে বানাতে বানাতে আমার ডালটা সিটি হয়ে যাবে, তার জন্য রেডি করে নিলাম ডালটা। সব থেকে বড় কথা কি, একটা মেয়ে ছেলে পরের দিন কি রান্না করব, কি খেতে দেব, তাড়াতাড়ি কখন করব, সেই সব টেনশানেই মনে হয় আর্ধেক ঘুম চলে যায়। আর সেটা তো বেটা ছেলেরা বোঝে না, সেগুলো না বুঝেই বেটা ছেলেরা এক রাশ কথা, এখনও হয়নি, এখনও রান্না করতে পারোনি, এখনও ওটা করোনি। দেখো একটা কথা জানবে, আমাদের মেয়ে ছেলের কাজ মেয়ে ছেলের মতন, বেটা ছেলের কাজ বেটা ছেলের মতন। কোনো মানুষেরই বেটা ছেলের উদাহরণ মেয়ে ছেলের দেওয়া উচিত না, মেয়ে ছেলের উদাহরণ কোনো ছেলেদের দেওয়া উচিত না। এর জন্য উদাহরণ হিসেবে কোনো কারোকে বলবে না যে এটা আমি করলাম, এটা তুমি করতে পারলে না, এটা নয়। যার যার কাজ তার তার মতন, ঠিক কি না? কারোর উদাহরণ কারোর দেওয়া উচিত নয়। আবার ছেলেদের কাজটা ছেলেরা করতে পারবে, মেয়েদের কাজটা মেয়েরা করতে পারবে। এমন এমন মেয়েরা আছে ছেলেদের কাজ মেয়েদের কাজ উভয়ই কিন্তু তারা জয় করে, বাইরেটাও জয় করে, ঘরটাও জয় করে। যেহেতু কারোর সাথে কারোর তুলনা নয়, সেটা সময়ের সঙ্গে সঙ্গে সমাজের সঙ্গে সঙ্গে তাকে পাল্টাতে হয়, ঠিক কি না বলো? যদি ভুল বলে থাকি বলবে, ঠিক আছে? প্রেশারে ডাল অলরেডি বসে গেছে, ঠিক আছে? আর সবজিগুলো আমি বানিয়ে নেবো এক্ষুনি। সবজি বানিয়ে তোমাদের সাথে তারপরে স্টেপটাও দেখাবো। এই দেখো ছুরি আর এই যে সব নিয়ে নিয়েছি, সবজিগুলো এখানে রেডি করা রয়েছে। ততক্ষণ ডালটা সিটি হতে হতে আমরা সবজিটা পুরোপুরি রেডি হয়ে যাবে। রান্না করতে জোর হলে আমার তিরিশ মিনিট লাগবে, হাতে নিজে হাতে রেডি করে সব কিছু। আর আমার হাজব্যান্ড তো খাবে তিনটের সময়, তার জন্য আমি একটু দেরি করেই বসাই। তোমাদের তো আগেও বলেছি আমি বেশি দেরি করেই বসাই রান্নাটা। সকালের ব্রেকফাস্টটা আমাদের একটু তাড়াতাড়ি হয়, সাড়ে দশটার থেকে দশটার মধ্যে হয়ে যায়, দশটা সাড়ে দশটার মধ্যে। আর তারপরে দুপুরের খাওয়াটা একটু দেরি হয়, কারণ হাজব্যান্ডের জন্য। হাজব্যান্ড যেহেতু ব্যবসা করে, আমাদের ব্যবসায়ীদের তো আর কোনো সময়ের কোনো ঠিক নেই না, চাকরিজীবীদের আলাদা ব্যাপার, তাদের টাইমলি রান্না টাইমলি খাওয়া সেসব কথা বলে লাভ নেই, তাদের ব্যাপারটা আলাদা, আমাদের ব্যাপারটা পুরোটা আলাদা। আর এই চচ্চড়ি করব, আর খিদে পেয়ে গেছে বলে আমি পরোটা ভেজে নিয়ে খাচ্ছি, তোমাদেরকে তো বললামই। হ্যাঁ, অবশ্যই দেখাবো এর পরেরটা, ঠিক আছে? এই দেখো ইন্ডাকশানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে এসছে, দেখতে পাচ্ছ? আমি গ্যাসে ভাত করি না, ইন্ডাকশানেই ভাত করি। এই দেখো আঠেরোতে চলছে, আর এই মোটামুটি দশ মিনিট আগে বসিয়েছি, মোটামুটি দশ মিনিটের মধ্যে ভাতটাও ফুটে উঠেছে, দেখতেই পাচ্ছ। আর মোটা আর ওইদিকে তো ডাল সিটি হয়ে গেছে, সবজিটাও করে নেবো। তিরিশ মিনিট জোর হলে আমাকে সময় দিতে হবে রান্না করার জন্য। দেখতে পাচ্ছ ইন্ডাকশানে সবাই ভাত করতে পারো, কারেন্ট খুব কম পড়ে। এই দেখো ডালে কেমন সিটি পড়ছে, আমাকে না ভীষণ তাড়াতাড়ি সার্ভিস দেয় এই কুকার। কুকারে কিন্তু আমি মটর ডাল সেদ্ধ বসিয়েছি, টমেটো দিয়ে ডাল করব বলে। এই দেখো ডাল সিটি হয়ে গেছে, এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটাও মোটামুটি গরম হয়ে গেছে। এবার কি ভাজবো জানো? এই দেখো কি বলো তো এগুলো, ডালের বড়ি। আমি এই ডালের বড়ি এতটাই ভালোবাসি, এক বছর রেখে খাই আমি। অল্প অল্প করে একটু চচ্চড়িতে, একটু মাছের ঝোলে, তারপরে মাঝে মাঝে একটু রসার মধ্যেও ভেজে ভেজে ডালের বড়ি দিয়ে দিই, ভাল লাগে খেতে। শাক ভাজা, মূলো ভাজা, এইসব ভাজাভাজি করার মধ্যে একটু ভেজে তুলে রাখি, তারপরে আমি ডালের বড়িটা দিই। দেখেছো তেল মোটামুটি গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো আমি কটা ডালের বড়ি। আবার একজনের মুখে আমি শুনেছি এই ডালের বড়ি নাকি ভেজে পেঁয়াজ লঙ্কা টঙ্কা দিয়ে ভাত খেতে নাকি খুব ভালো লাগে, যদিও কোনো দিন খাইনি, একদিন সত্যিই খেয়ে দেখব। আর এই ডালের বড়িটা যে এত টেস্ট, এত সুস্বাদু, ধারণার বাইরে, এত সুন্দর একটা মানে এই দেখো, দেখতে পাচ্ছ অল্প তেলের মধ্যে ভাজা করছি, একদম সিমটা কমিয়ে এই চচ্চড়িগুলোর মধ্যে দেবো বলে। বেশি দেই না জানো, অল্প অল্প করে খাই, বেশি দিলে তাড়াতাড়ি ফুরিয়ে যাবে আর এক বছর খেতে পারবো না। কিপটেমি করে করে ডালের বড়ি খাই, কিপটেমি করে করে, বুঝতে পেরেছো? সবাই হয়তো বুঝতে পারছো যে কতটুকু ডালের বড়ি দিয়েছি। এইটুখানি ভালো করে ম্যাশ করে আমি ওই চচ্চড়ি নামানোর একটু আগে দিয়ে দেবো, তাই ভেজে আগে তুলে নিচ্ছি। আর এই ডালের বড়িগুলো আমাকে দিয়েছে আমার ছোট জায়ের মাসির মেয়ের যেখানে বিয়ে হয়েছে ওর শাশুড়ি। আর আরেকজনও আমাকে দিয়েছে অনেক ডালের বড়ি, মানে আবার কিছুটা কিনেও এনেছি, বুঝতে পেরেছো? এই তাই ডালের বড়িটা ভালো করে ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছ? ভেজে আজকে ওইভাবে খাবো। একটুখানি পেঁয়াজ দেবো না, মঙ্গলবার আজকে নিরামিষ, শুধু গরম ভাত হচ্ছে, ভাতের মধ্যে একটু লঙ্কা দিয়ে খাবো। ভাজা একটা লঙ্কা তুলে নেব, তারপরে খাবো, দেখবো কীরকম টেস্ট লাগে। এই দেখো কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম চচ্চড়ির জন্য। আর দেবো হচ্ছে রাঁধুনি, কালো জিরে আর রাঁধুনি, এই দুটো জিনিস ফোড়ন দিলাম। অনেকে চচ্চড়ির জন্য কিন্তু শুধু কালো জিরে দাও, একটু রাঁধুনি দিয়ে খেয়ে দেখবে চচ্চড়ি, সে চুনো মাছের একটা স্বাদ পাবে, বুঝতে পেরেছো? এক একজন এক এক রকম রান্না করো, কিন্তু আমার এই রকম নিয়মে একটু চচ্চড়ি করে খেয়ে দেখো। কোনো মশলা তোমাকে দিতে হবে না, শুধু ফোড়নের মধ্যেই দেবে কালো জিরে আর হচ্ছে রাঁধুনি, এই দুটো জিনিস দেবে। আর যদি মনে করো যে কোনো মশলা দেওয়ার লাগবে না তাহলে দিতে হবে না। যদি মনে করো কোনো মশলা দেবে তাহলে শুধু ধনের গুঁড়ো দেবে, এছাড়া কোনো রকম মানে মশলা কিন্তু এটার মধ্যে ভালো লাগবে না। অনেকে আছে জিরে বাটা দেয়, একটুও টেস্ট লাগবে না, তাই বলবো ধনের গুঁড়ো দেবে। আর চচ্চড়িটা এমনই একটা জিনিস, রাঁধুনি দিলে দ্বিগুণ টেস্ট বেড়ে যায়। একবার করে খেয়ে তারপরে কমেন্টসে আমাকে জানিয়ে দেখো, ঠিক আছে? অনেকেই চচ্চড়ি করো শুধু কালো জিরে দিয়ে। এর মধ্যে আমি বড়িটা তো ভেজে রেখেই দিয়েছি, আগে দেখিয়েছি। আর কালো জিরে রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম। অনেকে শুকনো লঙ্কা দিতে পারো, আমার লাগবে না, দিই না। আর কাঁচা লঙ্কা চিড়ে রেখে দিয়েছি তাই সবজির মধ্যে সবজিটা দিয়ে দিয়েছি, ঠিক আছে? আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। আর মোটামুটিভাবে আমার রান্নাটা হওয়ার মুখেই এই সবজিটা হয়ে গেলেই ডালটা সোমবার দেবো, আর একটু পাঁপড় ভেজে নেবো, আর মটরশুঁটি দিয়ে আলু দিয়ে একটু ঘুগনির মতন করে নেবো অল্প করে, কারণ রাতেরটা রাতে করবো আবার। রাতে যদিও এইসব লাগবে না, আর ভাত খাবো না, ভাত তো খাই না, তাই ইচ্ছে আছে আজকে একটু অন্য কোনো রেসিপি করার, দেখি কি করি সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। আর এর মধ্যে আমি সবজিটা দিয়ে দিয়েছি, শুধু আলুটা একটু কেটে দেবো, তার জন্য আমি সবজিটা কমিয়ে কমিয়ে সোমবার দিয়ে দিলাম। তারপরে আলুটা আস্তে আস্তে আমি বানিয়ে দিয়ে দেবো এর মধ্যে।
এর মধ্যে দিয়েছি বাঁধাকপি, শিম, মূলো, তারপরে হচ্ছে বেগুন, আলু, আর হচ্ছে কাঁচা লঙ্কা চেরা। আর এসব দিতে পারো। কুমড়ো যাদের আছে কুমড়োও দিতে পারো, কিন্তু আমি কুমড়ো দিলে আবার আমার ছেলে মেয়ে খাবে না, আমরা যাও খাবো, ঠিক আছে? যেহেতু কুমড়োটা দিলাম না, এটা দিয়েই খাবো। আবার পেঁয়াজ কালি আছে, পেঁয়াজ কালিও দিতে পারো যারা আশেরটা খাও। আমার তো নিরামিষ হচ্ছে, তার জন্য পেঁয়াজ কালি আমার স্কিপ করতে হবে, দিতে পারবো না, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো, সঙ্গে থেকো। একসাথে আমরা সত্যি ফেসবুক এত সুন্দর একটা মেটা, এত সুন্দর একটা জায়গা, যে জায়গা থেকে আমরা সুন্দর মনের কিছু কিছু মানুষ পেয়েছি। আবার সত্যি কথা বলতে কত দাদা ভাই বোন সবাইকেই পেয়েছি। আর এই যে সফলতা, সফলতাটা তোমরা আমাকে না দিলে বা তোমাদের ভালোবাসা না পেলে হয়তো পেতাম না, যতটুকু পেয়েছি তোমাদের ভালোবাসার জন্য। এক নম্বর কথা হচ্ছে ক্যামেরার পেছনে যারা আছে তাদের জন্যই কিন্তু সব কিছু, তাদেরকে কোনোদিনও ভুললে হবে না, আর মুখের কথায় চিরা ভেজালেও চলবে না। তাদের পাশে থাকতে হবে, তাদের ভিডিও দেখতে হবে, তাদের গঠনমূলক কমেন্টস করতে হবে, এঙ্গেজমেন্ট বাড়াতে হবে, আর প্রত্যেকটা ফুল ভিডিও দেখার চেষ্টা করবে। যদি মনে করো এতটা ভিডিও একসাথে এইভাবে দেখবে না, তাহলে দেখবে একটু স্ক্রিনে ট্যাপ করে ধরে থাকবে, দেখবে স্পিডটা বেড়ে যাবে, তাহলে তাড়াতাড়ি করে দেবে। কিন্তু গঠনমূলক কমেন্ট ভিডিওটা দেখার পর করবে, ঠিক আছে? অনেকে আছে ভিডিও রিলেটেড কোনো কমেন্ট করো না, উল্টো পাল্টা কমেন্ট করো, সেগুলো কোনো ভিডিওর মধ্যেই নেই। আমি কি বিষয় নিয়ে ভিডিও করছি সেই হিসেবে তোমার একটা মনের মতন গঠনমূলক কমেন্ট করবে। কিন্তু অনেকে আছে এমন একটা কমেন্ট করলো কিন্তু সেই রকম বিষয়ই না ভিডিওটা। তাই বলবো সফলতা পেতে গেলে ধৈর্য একান্তভাবে প্রয়োজন, আর হবেই হবেই হবেই, ঠিক আছে? সবাই ভিডিওটা পুরো দেখো, যদি স্কিপ করবে না, সব সময়ের জন্য একটু ট্যাপ করে একটু সেকেন্ড বাড়িয়ে দিয়ে একটু দেখবে, কিন্তু ফুল ভিডিওটা দেখবে, কমেন্টস করবে। যদি কোনো ভুল ত্রুটি করে থাকি ক্ষমা চেয়ে নিচ্ছি সবার কাছ থেকে। আজকে এই পর্যন্ত, আগামীকাল অবশ্যই আবার কোনো ভিডিও নিয়ে অবশ্যই দেখা হবে। আর চোখ রাখো ততক্ষণের জন্য প্রত্যেকের ভিডিওর ওপরে। ওকে, আজকে টাটা, সুস্থ থেকো, ভালো থেকো, আর সুন্দরভাবে জীবনযাপন করো, ফেসবুকে এগিয়ে যাও, এই এটাই কামনা করব সব সময়ের জন্য, যে সবাই এগিয়ে যাও, আমি একা নয়, সফলতা সবার দরকার। ঠিক আছে, টাটা, লাভ you dear সব ফ্রেন্ডসকে জানাই।